নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Mamon Sautam চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তা তোমরা কেমন আছো অবশ্যই বলবে। আমি আছি কোনো মতন, মানে অত শরীরটা ভালো নেই। তোমরা দেখতেই পারতাছো যে আমি ভালো মতো রিল বা কোনো ভিডিও দিতে পারছি না। তা এখানে আমি রেডি হয়ে সকাল সকাল বের হয়ে গেলাম, ডাক্তারের কাছে যাব। শরীরটা অত ঠিক নেই, মানে শরীরটার মধ্যে জ্বর জ্বর ভাব। তা ভাবলাম যে না, ডাক্তারটা দেখাই আসি। তা আমি একা এখান থেকে যাচ্ছি, আর তোমাদের দাদাভাই আছে যেখানে মানে নাম লেখাইছে, তা আমি এখান থেকে যাব। তার জন্য আমি সকাল সকাল যে গাড়ির জন্য অপেক্ষা করছি। তা কি করব আর, তা এখান থেকে যাই, চলো দেখতে থাকো আমার ব্লগটা তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে, কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করবে, আর যারা যারা সাবস্ক্রাইব করো না প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আমি এই যে বাসে উঠে গেছি, বাসটা পুরো ভিড়, মানে আমি সামনের দিকে বসেছি, কি করব কোনো করার নেই। তা আমি আগে বাসের থেকে নামি, তারপর কথা বলছি। এদিকে বাসের থেকে নেমে গেলাম, তা আমি এখন হসপিটালের দিকে যাব। তা এখানে তোমাদের দাদাভাই আছে, তা আমি এখান থেকে টোটোতে আমি একটা টোটো নিয়ে নিব, টোটোয় উঠে যাবো, মানে অল্প দূর আছে। তা আমি এখানে একটা টোটো নিয়ে নিলাম। তা তোমাদের আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবে, আর কমেন্ট করবে যাদের যাদের ভালো লাগে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবে, আর সবাইকে অনুরোধ করছি। তা আমি এই যে যেখানে ডাক্তার দেখাবো এখানে চলে আসলাম। এই যে তোমাদের দাদাভাই আগে আগে চলে যাচ্ছে। তা এখানে ডাক্তারটা দেখায়নি, দেখি ডাক্তার কি বলে। তা এখানে ডাক্তারটা দেখায়, তা এখানে ডাক্তারটা দেখায় নিয়ে তারপর বললো যে কিছু টেস্ট টুস্ট দিল। তা আমার বলতে আমরা দুইজনেই ডাক্তারটা দেখালাম। ওরও কতদিন থেকে শরীর ভালো না ভালো না, তা আমারও অমনই। তাই ডাক্তার ডাক্তার দেখে চলে আসলাম। অল্প টেনশনে আছি যে রিপোর্টে কি হলো। তা আজকে আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করে দিও। তা আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবে, আমিও ভালো থাকবো।